আজকে আমরা কথা বলবো এতেকাফ সম্পর্কে। এতেকাফ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা মানব সৃষ্টির উদ্দেশ্যকে ত্বরান্বিত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির একমাত্র উদ্দেশ্যই বলতে গিয়ে তিনি বলেছেন, মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমি সৃষ্টি করেছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার ইবাদতের জন্য। আর এতেকাফটা হচ্ছে পৃথিবীর সমস্ত ব্যস্ততাকে পাশ কাটিয়ে, সমস্ত অর্জনকে বিসর্জন দিয়ে দশটা দিন আল্লাহর রাহে ইবাদতে মশগুল হওয়ার এক সুবর্ণ সুযোগ। আসুন আল্লাহ তাআলার কোরআন থেকে আমরা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে বলছেন কোরআন মাজিদের একান্ন নম্বর সূরা, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আর ইবাদতের জন্য পরিবেশ, সময়, সুযোগ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ একটা মাসে গুরুত্বপূর্ণ একটা রজনীর অনুসন্ধানে মানুষের জন্য দশটা দিন এতেকাফ করার এক সুবর্ণ সুযোগ তিনি তৈরি করে দিয়েছেন, যাতে করে মানুষ তার সৃষ্টির উদ্দেশ্যকে ত্বরান্বিত করতে পারে। যেহেতু আমাদের সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা, বিভিন্ন পরিবেশ পরিস্থিতির অভাবে, বিভিন্ন জাগতিক মানসিক বিভিন্ন চাপের কারণে আমরা অনেক সময় এই উদ্দেশ্যকে ত্বরান্বিত করতে পারি না, অথবা এই উদ্দেশ্যকে ত্বরান্বিত করার ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়ে পড়ি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সুবর্ণ সুযোগ আমাদের জন্য তৈরি করে রেখেছেন। রমাদানের শেষ দশকের মধ্যে, বেজোড় রাত্রির মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাত্রির অনুসন্ধানকে কেন্দ্র করে দশটা দিন বান্দাকে তার ঘরে এনে তার সাথে একটা গুরুত্বপূর্ণ একটা সেতুবন্ধন তৈরি করার সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ। এই এতেকাফ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই এতেকাফকারী, তাওয়াফকারী, রুকু এবং সিজদাকারী, এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে প্রিয় হিসেবে আল্লাহ তাআলা